এখন এটাকে অন করলাম। এখন যদি আমরা ফরওয়ার্ডে চাপ দেই, এই যে ফরওয়ার্ড সুইচ চাপ দেই, দেখেন মোটরটা আমাদের ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে। এখানে অনেক সাউন্ড হচ্ছে, মোটরটা অনেক শব্দ করতেছে। ঘড়ির কাঁটার দিকে ঘুরলে শ্যাফটটা, সেটাকে আমরা বলি কি, বন্ধ করি, বন্ধ করার পরে ঘড়ির কাঁটার দিকে শ্যাফটটা ঘুরলে সেটাকে আমরা বলতেছি ফরওয়ার্ড। এখন মোটরটা অফ হয়েছে, অফ হওয়ার পরে আমরা কি করলাম, আবার রিভার্স সুইচ প্রেস করলে ঘড়ির কাঁটার উল্টা দিকে ঘুরতেছে, সেটাকে বলে আমরা কি কাউন্টার ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ, সেটাকে বলে হচ্ছে রিভার্স। তাহলে আমরা এই কন্ট্রোলিংটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি একটা single phase double capacitor motor magnetic কন্ডাক্টরের মাধ্যমে রিভার্স এবং ফরওয়ার্ডে ঘোরাতে পারবেন। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। এর আগে আপনাদেরকে আমি দেখাইছিলাম যে এই যে double capacitor single phase motor, ধরেন যে এই যে দেখেন এটা হচ্ছে আমাদের কি ডাবল ক্যাপাসিটর, দুইটা ক্যাপাসিটর আছে, একটা হচ্ছে রানিং আর একটা হচ্ছে স্টার্টিং, এবং এখানে একটা আমাদের সেন্ট্রিফিউগাল সুইচ আছে, একটু খেয়াল করি সুইচ, এবং এর কানেকশন টার্মিনালটা দেখেন এখানে পাঁচটা টার্মিনাল আছে, যেটা মূলত দেখতে থ্রি ফেজের মতো, কিন্তু আসলে থ্রি ফেজ না। তা আজকে এটা নিয়ে আলোচনা করব না, এটা নিয়ে আমি এর আগেও আলোচনা করছি এবং অনেকগুলো ভিডিও বানাইছি। তা এই মোটরটাকে একটা কন্ট্রোলিং সিস্টেমের মাধ্যমে, দেখেন এখানে তিনটা ম্যাগনেটিক কন্ডাক্টরের মাধ্যমে এই একটা সুইচ দিয়ে আমরা ফরওয়ার্ডে চালাবো, আবার দরকার হলে আমরা রিভার্স চালাতে পারবো। অর্থাৎ সিঙ্গেল ফেজ ডাবল ক্যাপাসিটর যে মোটর আছে, এই মোটরটাকে আমরা ফরওয়ার্ড এবং রিভার্স যে কন্ট্রোলিংটা, সেই কন্ট্রোলিংটা আমরা করছি। তো এখন দেখি আমাদের এটা সেম মোটর, এটা ছোট এটা বড়, এটা হচ্ছে আমাদের হাফ হর্স পাওয়ার, এটা হচ্ছে আমাদের 1.5 হর্স পাওয়ার, অর্থাৎ ওয়ান পয়েন্ট কত এটা 1.1 কিলোওয়াট। তা এইখানে যদি আমাদের টার্মিনালগুলো থাকে এরকম, দেখেন এই কানেকশনটা থাকে এরকম, এই দেখেন এই সাইডে একটা পাত দিয়ে শর্ট করা থাকে, আবার যখন আমাদের উল্টা পাশে ঘুরাইতে হয় তখন এই পাশে ঘুরাইতে হয়। এখন দেখেন যদি এই পাশে কানেকশন থাকে এটা হচ্ছে আমাদের ফরওয়ার্ডে ঘুরবে, এই পাশে কানেকশন থাকলে রিভার্সে ঘুরবে। তো এটা তো আমাদের ডায়াগ্রামে আছে। যখন আপনারা মোটর পারচেস করবেন, যেমন ধরেন যে এই মোটরটা আমরা পারচেস করছি, এই মোটরের এরকম কাভারে, ব্যাক কাভারের যে আমাদের কানেকশন কাভার আছে, সেই কাভারে এর যে কাভার থাকবে সেখানে এটার একটা ডিরেকশন দেওয়া থাকবে যে কোথায় কানেকশন করলে, কিভাবে কানেকশন দিলে, এই দুইটা পাত কীভাবে কানেকশন দিলে আপনার ফরওয়ার্ডে চলবে, রিভার্সে চলবে। তো এখন আমরা এটাকে একটু কন্ট্রোলিংটা দেখি। এখানে আমাদের তিনটা ম্যাগনেটিক কন্ডাক্টর আছে, একটা হচ্ছে মেইন আর একটা হচ্ছে রিভার্স এবং ফরওয়ার্ড। তো এর কানেকশন ডায়াগ্রামটা কীভাবে হয় এটা আমরা ডিজিটাল বোর্ডের মাধ্যমে দেখব। তো দেখি এখন প্রথমে আমরা পাওয়ার, এইখানে দুইটা পাওয়ার দেওয়া আছে, এটা হচ্ছে কন্ট্রোলিংয়ের পাওয়ার। এই যে আমরা কন্ট্রোলিং অন করলাম, এখানে দেখেন পাওয়ার লাইট অন হয়েছে, অর্থাৎ পাওয়ার আসছে। আর এটা হচ্ছে আমাদের মেইন ব্রেকার, যেটা হচ্ছে মোটরের মেইন ব্রেকার। এখন এটাকে অন করলাম। এখন যদি আমরা ফরওয়ার্ডে চাপ দেই, এই যে ফরওয়ার্ড সুইচ চাপ দেই, দেখেন মোটরটা আমাদের ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে। এখানে অনেক সাউন্ড হচ্ছে, মোটরটা অনেক শব্দ করতেছে। ঘড়ির কাঁটার দিকে ঘুরলে শ্যাফটটা, সেটাকে আমরা বলি কি, বন্ধ করি, বন্ধ করার পরে ঘড়ির কাঁটার দিকে শ্যাফটটা ঘুরলে সেটাকে আমরা বলতেছি ফরওয়ার্ড। এখন মোটরটা অফ হয়েছে, অফ হওয়ার পরে আমরা কি করলাম, আবার রিভার্স সুইচ প্রেস করলে ঘড়ির কাঁটার উল্টা দিকে ঘুরতেছে, সেটাকে বলে আমরা কি কাউন্টার ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ, সেটাকে বলা হচ্ছে রিভার্স। তো এখানে আপনারা চাইলে টাইমারও সেট করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। তো এই কন্ট্রোলিংয়ের মাধ্যমে একটা সিঙ্গেল ফেজ মোটরকে আমরা রিভার্স এবং ফরওয়ার্ডে ঘোরাতে পারি। এটা হচ্ছে কিন্তু double capacitor motor, normal single phase motor না, double capacitor motor. তা এই কন্ট্রোলিংয়ের সমস্ত ডিটেলসটা আমরা দেখব হচ্ছে আমাদের ডিজিটাল বোর্ডে। আপনি যদি এই কন্ট্রোলিং কানেকশনগুলো শিখতে চান বা ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিংয়ের কাজগুলো শিখতে চান, তাহলে আপনি আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং অনলাইন এবং অফলাইন যে কোর্সগুলো আছে সেই কোর্সগুলো করতে পারেন। আমাদের ঢাকার মধ্যে এসে আপনি সরাসরি হাতে কলমে করতে পারেন। আর যারা সরাসরি আসা সম্ভব না, বিদেশে আছেন, তারা কিন্তু আমাদের অনলাইনে এই কোর্সটা করতে পারেন। তাহলে চলুন দেখি যে ড্রয়িং আকারে কিভাবে কানেকশনটা হয়েছে সেটা একটু বোঝার চেষ্টা করি। এতক্ষণ ধরে আমরা যেটা এই ডাবল ক্যাপাসিটর সিঙ্গেল ফেজ মোটরের কন্ট্রোলিংটা দেখলাম, অর্থাৎ রিভার্স এবং ফরওয়ার্ডে কানেকশন, ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ কানেকশনে যে আমরা ঘোরানো দেখলাম, সেটা কিভাবে করছি সেটা এখন দেখব। তা প্রথমে আমরা দেখি এই যে মোটর টার্মিনালটা, এখানে ছিল টোটাল 5টা টার্মিনাল। যদি আপনি একটু খেয়াল করেন, U1 এর সঙ্গে যদি আপনি Z2 connection দেন এবং U2 এর সঙ্গে হচ্ছে Z1 connection দেন, তাহলে লাইন নিউট্রাল এখানে কানেকশন দিলে আপনার হচ্ছে ফরওয়ার্ডে ঘুরবে। আবার যদি আমি U1 এর সঙ্গে Z1 এবং U2 এর সঙ্গে Z2 connection দেই, তাহলে ঘুরবে কি রিভার্সে, ফরওয়ার্ড এবং হচ্ছে রিভার্সে ঘুরবে। তাহলে আমাদের এই মোটর থেকে টোটাল 4টা টার্মিনাল বের করতে হবে, কারণ আমরা যেহেতু রিভার্স ফরওয়ার্ড ম্যাগনেটিক কন্ট্রাক্টরের সাহায্য করব, এই জন্য 4টা টার্মিনাল বের করতে হবে। একটা হচ্ছে U1, আমি মার্কিং করে দেই U1, আর আরেকটা হচ্ছে U2, U1 U2 এই দুইটা, আরেকটা হচ্ছে Z1 এবং Z2। আমি যদি অন্য কালার নেই একটা নিলাম, এটা হচ্ছে কি Z1, আরেকটা হচ্ছে আমাদের Z2। কারণ এইখানে দেখেন এই Z1 টার্মিনালটা কিন্তু এখানে করা আছে, যেহেতু আমরা এরকম একটা কপার বার দিয়ে আমরা এর ডিরেকশনটা চেঞ্জ করি, অর্থাৎ এটাকে চেঞ্জ করে এই পাশে দিয়ে দেই, এই জন্য এটাও Z1 terminal, এটাও কিন্তু আমাদের Z1 terminal. তাহলে মোট 4টা টার্মিনাল আসতে হবে। তা আমরা যে কন্ট্রোলিংটা করছি, এই কন্ট্রোলিংটা যদি আমরা একটু খেয়াল করি, দেখেন আপনারা খেয়াল করেন এখানে মোটর থেকে U1, motor থেকে হচ্ছে U1, U2, Z1, Z2, 4টা টার্মিনাল আমরা বের করছি, অর্থাৎ 4টা কেবল বের করে নিয়ে আসছি। এখন কানেকশনটা কিভাবে করব সেটা একটু বোঝার চেষ্টা করি। প্রথমে ফরওয়ার্ড এবং রিভার্স করার জন্য দুইটা ম্যাগনেটিক কন্ডাক্টর লাগবে। এইখানে আমরা KM2 যেটা নিচ্ছি সেটা হচ্ছে আমাদের কি ফরওয়ার্ডে ঘোরার জন্য, এই KM2টা হচ্ছে আমাদের ফরওয়ার্ডে ঘোরাবে, আর KM3টা হচ্ছে আমাদের রিভার্সে ঘোরাবে, উল্টা পাশে ঘোরাবে, অর্থাৎ বিপরীত পাশে ঘোরাবে, আর KM1টা হচ্ছে মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর। তাহলে এখন যদি আমরা পাওয়ার কানেকশন দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে দেখেন আমাদের এখানে লাইন থেকে এবং নিউট্রাল থেকে দুইটা লাইন আসছে। লাইন এসে আমরা সার্কিট ব্রেকারের মাধ্যমে প্রথম যে ম্যাগনেটিক কন্ডাক্টর KM1, এই ম্যাগনেটিক কন্ডাক্টরে ইন করছি। এই ম্যাগনেটিক কন্ডাক্টর কাজ হচ্ছে এটাকে হচ্ছে পাওয়ার দেওয়া। তো এখান থেকে বের হয়ে আমরা একটা নিয়ে এসে আমরা দিলাম হচ্ছে U2-তে একটা দিলাম, আর আরেকটা দিলাম হচ্ছে U1-এ, ঠিক আছে? আপনি এখানে লাইন নিউট্রাল উল্টাপাল্টা করেন কোনো সমস্যা হবে না, যেহেতু এটা আমাদের এসি কারেন্ট, ঠিক আছে? আপনি U1-এ লাইন ইউজ করতে পারেন, U2-তে আপনি নিউট্রাল ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, এখন আমাদের এই যে KM2, যখন আমরা ফরওয়ার্ড সুইচ প্রেস করব তখন এই KM2 দেখেন আমরা এই KM2 এর মাধ্যমে এই লাইনটা এখান দিয়ে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের মাধ্যমে এই লাইনটা এসে আমাদের লাগতেছে কি Z2-তে। অর্থাৎ প্রথম যে কন্ডিশন U1 plus Z2, এবং আরেকটা লাইন যেটা হচ্ছে U2, এই যে U2টা আমরা এখানে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের সাহায্যে ঘুরায় নিয়ে আসছি কোথায় আমাদের Z1-এ। দেখেন U2 plus Z1। তাহলে যদি আমরা আগের পেজে যাই তাহলে দেখেন এখানে আমাদের যখন আমরা ফরওয়ার্ড করতেছি U1 এর সঙ্গে Z2, U2 এর সঙ্গে Z1। আবার আমরা দেখি, দেখেন U1 এর সঙ্গে Z2, U2 এর সঙ্গে Z1। তাহলে এই দুইটা ম্যাগনেটিক কন্ডাক্টর যখন আমরা চালাবো তখন কি হবে, ফরওয়ার্ডে ঘুরবে। এখন যদি আমরা রিভার্স করতে চাই তাহলে সেম আমাদের মেইন ম্যাগনেটিক কন্ডাক্টরের লাইনটা আসবে, লাইনটা এসে আমাদের এই যে লাইনটা এসে আমাদের U1-এ U2-তে ঢুকলো এবং U1-এ ঢুকলো, আগের মতোই ঢুকলো। কিন্তু এখন এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা আমরা চালাবো না, চালাবো হচ্ছে এটা। তাহলে এই লাইনটা দেখেন আমাদের এই U1-এর যে লাইনটা আছে এই U1টা লাইনটা আমাদের এই ম্যাগনেটিক কন্ডাক্টর হয়ে কোথায় আসতেছে আমাদের Z2-তে, অর্থাৎ U1 plus Z2 না Z1, Z1-এ আসতেছে। আবার আমাদের U2 এর যে লাইনটা আছে এই লাইনটা এপাশ দিয়ে ঘুরে আমাদের কোথায় আসতেছে Z2-তে, অর্থাৎ U2 plus Z2। তাহলে এই যে কন্ডিশন, যদি আমরা আগের পেজে যাই তাহলে দেখেন আমাদের রিভার্সে ঘুরবে U1 Z1 U2 Z2। যদি আবার ভালো করে খেয়াল করেন দেখেন U1 Z1 U2 Z2 condition হয়েছে। তাহলে এখন আমাদের পাওয়ার কানেকশনটা আমরা মোটামুটি বুঝতে পারছি যে কোনটা দিলে রিভার্স হবে, কোনটা দিলে ফরওয়ার্ড হবে। এখন এর আমরা কন্ট্রোলিংটা করব। তো কন্ট্রোলিংটা করার জন্য আমরা বরাবরের মতো এখানে কি করছি, একটা সার্কিট ব্রেকার নিয়েছি, লাইন থেকে সার্কিট ব্রেকার নিয়েছি। অবশ্যই কন্ট্রোলিংয়ের জন্য সিঙ্গেল পোল অথবা ডাবল পোল আপনাকে কি সার্কিট ব্রেকার ইউজ করতে হবে। করার পরে আমরা একটা এমার্জেন্সি সুইচ রাখছি, এমার্জেন্সি সুইচ যাতে এমার্জেন্সি মুহূর্তে বন্ধ করার জন্য। এরপরে আমরা স্টপ সুইচ নিছি, এই স্টপ সুইচ থেকে লাইনটাকে বের করে নিয়ে আসে দুইটা ম্যাগনেটিক কন্ডাক্টর, এই দুইটা ম্যাগনেটিক কন্ডাক্টর KM2 এবং KM3, এই দুইটা ম্যাগনেটিক কন্ডাক্টর KM2 এবং KM3, এটা হচ্ছে আমাদের কি ফরওয়ার্ড এবং হচ্ছে রিভার্স। এই দুইটা magnetic conductor NO normal open, দেখেন নর্মাল ওপেন সুইচ হয়ে আমাদের মেইন ম্যাগনেটিক কন্ডাক্টরটা আসছে। অর্থাৎ আপনি যে কোনো একটা সুইচ প্রেস করেন না কেন, ফরওয়ার্ড প্রেস করেন আবার রিভার্স প্রেস করেন, তাহলে আমাদের এই KM1টা ইউজ হবে। এবং এই লাইনটা কোথায় গেছে, আমাদের এই যে নিউট্রালে কানেকশন হয়েছে। এখন জাস্ট আমরা কি করব, ডল স্টার্টার করব ইন্টারলকের মাধ্যমে, দুইটার মাধ্যমে ইন্টারলক করব। এখান থেকে লাইনটা নিয়ে এসে পুশ বাটন সুইচ, ফরওয়ার্ডের push button switch, push button switch থেকে KM3 interlock করব, অর্থাৎ NC, অর্থাৎ এই KM3-র NC connection terminal দিয়ে আমরা KM1-এ দিব এবং এর পাশে আমরা কি দেব, নিউট্রালটাকে দিয়ে দিব। যখন আমরা এই সুইচটা প্রেস করব তখন আমাদের এই KM2 magnetic conductor ধরবে এবং এই পাশে আমরা কি করব, এটাকে ল্যাচিং করে দিলাম, KM2-র NO দিয়ে ল্যাচিং করে দিলাম। ল্যাচিং করে দেওয়ার ফলে কি হবে, এটাও অন হবে এবং আমাদের এই মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর এটা অন হবে। দুইটাই অন হলে আমাদের ফরওয়ার্ডে চলবে। এরপরে যখন আমরা অফ করবো, এই অফ সুইচ প্রেস করবো, সব বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার পরে কি হবে আমাদের, আবার যদি আমরা এই সুইচটা প্রেস করি, দেখেন এই যে রিভার্স সুইচটা যদি প্রেস করি, তাহলে রিভার্স সুইচটা প্রেস করলে KM2 অর্থাৎ এই ম্যাগনেটিক কন্ডাক্টর যেটা আমাদের ফরওয়ার্ডে ছিল সেটা আমাদের বন্ধ, তার NC দিয়ে ইন্টারলক করে নিয়ে এসে আমরা A1-এ দিয়ে দিলাম, A2-তে আমরা নিউট্রাল দিব। তাহলে কী হবে, এই সুইচটা অর্থাৎ রিভার্স সুইচটা প্রেস করলে KM3 চালু হবে। KM3 চালু হলে যেহেতু এর NO switch দিয়ে আমাদের এই KM3 যেটা আছে এই NO দিয়ে আমাদের মেইনটাও চালু হবে, তাহলে মোটরটা কী হবে, আমাদের রিভার্সে রান করবে। এবং এটাকে লেচিং করে রাখার জন্য আমাদের এই ম্যাগনেটিক কন্ডাক্টরে NO switch দিয়ে এটাকে আমরা লেচিং করে রাখছি। তাহলে আমরা এই কন্ট্রোলিংটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি একটা single phase double capacitor motor magnetic কন্ডাক্টরের মাধ্যমে রিভার্স এবং ফরওয়ার্ডে ঘোরাতে পারবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো না করে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন। সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।